Welcome friends, মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সভা করার উদ্যোগ সরকারি কর্মচারী ফেডারেশনের, এই সংক্রান্ত একটি খবর। অ্যাকচুয়ালি এই বিষয়টা কিন্তু বেশ কিছুদিন ধরেই আলোচনার মধ্যে রয়েছে। এবার সেই বিষয়ে আজকে সংবাদপত্রও প্রকাশিত হয়েছে, বিগত কিছুদিন ধরেই চলছে। তো একটু আমি শেয়ার করব আপনাদের সাথে। যেটা বলা হচ্ছে, বিভিন্ন ঘটনা থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে একটি সভা করার পরিকল্পনা রয়েছে তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশনের। আর সেই সভায় মাননীয় মুখ্যমন্ত্রীকে নিয়ে আসার একটা চেষ্টা চলছে। প্রশাসনের একাংশের কাছে খবর রয়েছে, বিভিন্ন ইস্যুতে রাজ্যের সরকারি কর্মচারী মহল ভিতরে ভিতরে ক্ষুব্ধ হয়ে রয়েছে। কর্মচারী ফেডারেশন সূত্রে খবর, সংগঠনের পক্ষ থেকে মন্ত্রী মানস ভূঁইয়া এই বিষয়ে উদ্যোগী হয়েছেন। মুখ্যমন্ত্রীর তরফে সবুজ সংকেত মিললেই সবার প্রস্তুতি শুরু হবে জোর কদমে। মুখ্যমন্ত্রী সময় দিলেই কলকাতার কোথাও সভা আয়োজন করা হবে। প্রশাসন সূত্রে খবর, সংগঠনটি শাসক দলের সমর্থিত হওয়ায় মুখ্যমন্ত্রীকে তারা আমন্ত্রণ জানিয়েছেন। মনে করা হচ্ছে সরকারি কর্মচারীদের আয়োজিত এই সভায় আসলে মুখ্যমন্ত্রী কোনো গুরুত্বপূর্ণ ঘোষণা করতে পারেন। এরপরই যে বিষয়টা রয়েছে, রাজ্যের একাধিক ঘটনা নিয়ে ক্ষুব্ধ সরকারি কর্মচারীরা, এর মধ্যে রয়েছে যেমন রয়েছে মহার্ঘ ভাতা নিয়ে নানা অসন্তোষ, তেমনই রয়েছে আরজিকর ইস্যু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো খবরটা রয়েছে বিভিন্ন বিষয়, আমাদের যেটা মূল আলোচ্য বিষয় বা যেটার জন্য আমি শেয়ার করলাম যে সরকারি কর্মচারী ফেডারেশন উদ্যোগ নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটি সভা করার, এবং যার অন্যতম উদ্দেশ্য সেখানে DA বা কর্মচারীদের যে সমস্ত ক্ষোভ সেই বিষয়ে কিছু ঘোষণা বা কিছু বার্তা মাননীয় মুখ্যমন্ত্রী দেবেন, এমনটাই আশা। তার সাথে ওনাদের দলীয় বিষয় থাকছে, সেটা আমাদের এখানে আলোচ্য বিষয় নয়। তো যাই হোক, মহার্ঘ ভাতা নিয়ে যদি সেই কোনো আলোচনা হয় বা কোনো যদি অ্যানাউন্সমেন্ট হয়, তারপর সেটা একটা বিষয় রয়েছে, যে কারণে আমি একটু আপনাদের খবরটা জানিয়ে রাখলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।